নিজের লক্ষ্য ঠিক করো। জীবনে কি হতে চাও তা স্পষ্টভাবে নির্ধারণ করো। লক্ষ্যহীন মানুষ কখনোই সঠিক পথে চলতে পারে না।
2। সময়ের মূল্য বুঝো। প্রতিদিনের সময়কে পরিকল্পিতভাবে ব্যবহার করো। সময় অপচয় মানেই জীবনের অপচয়। সকালে ওঠো, কাজের তালিকা তৈরি করো এবং অগ্রাধিকার ঠিক করো।
3। কঠোর পরিশ্রম করো।
সহজে কিছুই পাওয়া যায় না। প্রতিদিন একটু একটু করে নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাও। কনসিস্টেন্সি বা নিয়মিত পরিশ্রমই সফলতার আসল রহস্য।
4। শিখতে থাকো। শেখা বন্ধ মানেই উন্নতি বন্ধ। বই পড়ো, ভালো মানুষের পরামর্শ নাও, নতুন স্কিল শেখো।
5। ভালো মানুষের সঙ্গ নাও। সফল, ইতিবাচক ও পরিশ্রমী মানুষের সঙ্গে চললে তুমিও তেমন হয়ে উঠবে। নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে থাকো। 6। ধৈর্য ধরো। সফলতা একদিনে আসে না। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। বাকি অংশ আবার নিয়ে আসব। ততক্ষণ আপনারা Mohammad Sazzad Hossain S.K YouTube এবং ফেসবুক সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকেন।